হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের নতুন একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে খুবই মজার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, তিলের ভর্তা। অনেকেই অনেকভাবে এই তিলের ভর্তা রেসিপিটা করে থাকে, তবে আমি কিভাবে করি ঝটপট কম সময়ে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো তিলটাকে আমি প্রথমে খোসা ছাড়িয়ে নিয়েছি, আর তিলটা কিভাবে খোসা ছাড়াতে হয় সেটা সবাই জানেন। তো খোসা ছাড়ানোর পরে আমি 4 থেকে 5 মিনিট লো হিটে এটাকে মুচমুচে করে ভেজে নেব। তো বেশি হিটে ভাজতে যাবেন না, তাহলে পুড়ে এর তেতো একটা ভাব চলে আসবে। সেজন্য আমি অল্প হিটে এটাকে 4 থেকে 5 মিনিট ভেজে নিয়েছি। তো তিল ভাজাটা হয়ে গেলে এখানে আমি শুকনো মরিচ দিয়ে দিচ্ছি, আর মরিচটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। যদি কেউ শুকনো মরিচ খেতে না চান তাহলে সেক্ষেত্রে যখন পেঁয়াজ আর রসুনটা ভাজি করবেন তখন তার সাথে কাঁচামরিচটাও দিয়ে দিতে পারবেন। তো মরিচটা ভেজে আমি তুলে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে সরিষার তেল, আর দিয়ে দেব এর মধ্যে এক মুঠো রসুন। রসুনটা চাইলে আপনারা বেশি পরিমাণে দিয়ে দিতে পারেন। তো রসুনটাকে এখন আমি লাল লাল করে ভেজে নেব। আমি আগেই বলেছি আজকের তিল ভর্তাটা একদম সিম্পলভাবে করে দেখাবো, যেহেতু হাতে সময় কম। ভিডিও করার ইচ্ছে ছিল না, কিন্তু হঠাৎ করেই মনে হলো যে না, একটু ভিডিও করে রাখি, আপনাদের সাথে শেয়ার করা যাবে পরে। তো রসুনটা যখন লাল লাল হয়ে এসেছে তখনই এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও হালকা ব্রাউন কালার করে আমি ভেজে নিয়েছি। হালকা ব্রাউন কালার হয়ে আসলে চুলাটা এই পর্যায়ে আমি অফ করে দিয়েছি। আর দেখতেই পারছেন একেবারে কিন্তু আমি বেরেস্তা করিনি, জাস্ট হালকা ব্রাউন কালার যখন হয়ে এসেছে তখনই চুলাটা অফ করে দিয়েছি। এখন আগে থেকে যে তিলটা আমি ভেজে রেখেছিলাম সেটা গুঁড়ো করে নেব। পাটা দেখে আবার কেউ কিছু মনে করবেন না, কারণ আমি শিলপাটা তেমন একটা ব্যবহার করি না। ওই জাস্ট ভর্তার জন্য মাঝে সাঝে দু একবার হয়তো বছরে বা দুই চারবার করা হয়। যাই হোক, সবসময় আমি ব্লেন্ডারই ইউজ করি। তো আমি তিলটাকে এখন খুব ভালোভাবে পিষে নিয়েছি, দেখতে পারছেন। তিলটাকে পিষে নিয়ে এখন শুকনো মরিচটাকেও এভাবে পিষে নেব। শুকনো মরিচ যখন বাটবেন তখন এর মধ্যে চাইলে লবণ দিয়ে বেটে নিতে পারেন, তাহলে খুব সহজেই এটা হয়ে যাবে। আমার মরিচটা যেহেতু মুচমুচে আছে আমি আর লবণ দিলাম না। তো আমার ঝাল অনুযায়ী আমি শুকনো মরিচটাকেও বেটে নিলাম এভাবে। যেহেতু ভাজা মরিচ অল্পতেই গুঁড়ো হয়ে যাবে, এখন আমি এটাকে তুলে নিচ্ছি।
এখন যে পেঁয়াজের রসুনটাকে ভেজে রেখেছিলাম সেটাও এ পর্যায়ে এসে এখানে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর রসুনটাকে আমি একেবারে মিহি করে বাটবো না, জাস্ট আধা ভাঙা করে নেব। তো এতে করে খেতে বেশ ভালো লাগে, আপনারা চাইলে মিহি করেও বেটে নিতে পারবেন। এই তো বাটা হয়ে গেছে। আমি এখন শিলটা সরিয়ে রাখছি, আর আগে থেকে যে তিলটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা এখন মেখে নেব। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন এটা আপনারা। এখন এটাকে ভেজে নেব, মানে মাখিয়ে নেব আর কি। সুন্দর করে এটাকে মেখে নেবেন। এই তিল ভর্তাটা দিয়ে ভাত খেতে, মানে গরম ভাত খেতে খুব বেশি ভালো লাগে। আপনারাও বাসায় আমার মতো একদিন ট্রাই করে দেখবেন। তো এখন মাখানো হয়ে গেছে, এটা তুলে নিচ্ছি। আর পাটাতে, মানে শিল পাটাতে যতটুকু তিল ভর্তা লেগে আছে এর মধ্যে আমি কয়েক মুঠো ভাত নিয়ে মেখে নেব। আমি সবসময় এটা করি, যখনই কোনো পাটাতে ভর্তা করি তখনই ভাত দিয়ে এভাবে মেখে খেয়ে নেবেন, দেখবেন খুবই ভালো লাগে। তো আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করে দেবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।